সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। কালকে তো অনেক রাত্রে এসেছি, তোমরা জানোই। আজকেও রেডি হয়ে নিয়েছি, বেজে গেছে দশটা দশ, কথা বলার বেশি টাইম নেই, যাচ্ছি হচ্ছে শান্তিপুর। তো চলো আজকে আবার শান্তিপুরের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো। কালকে নিশ্চয়ই ব্লগটা দেখেছো, খুব তোমাদের ভালো লেগেছে। দা কুইনের ম্যাডামের সাথে আমরা এত মানে ফ্রেন্ডলি, এত ভালো ম্যাডাম। যাই হোক, তোমরা যদি চাও তো কুইনের প্রোডাক্ট ইউজ করতে পারো, ভীষণই ভালো। আমি ইউজ করি। এই যে এই যে এরকম অনেক প্রোডাক্ট নিয়ে এসেছি, তোমাদেরকে দেখানো হয়নি, দেখাবো পরে। তো চলো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে শান্তিপুরের ব্লগ। আর যদি পারি আজকে শাড়ি কিনে নিয়ে আসবো, গিফটের শাড়ি, মানে দেওয়ার, মাকে, শাশুড়িকে, দিদিকে, সবাইকে তো দিই, তো সেই দেওয়ার শাড়িগুলো আজকে চেষ্টা করবো কিনে আনার, কারণ তোমাদের দাদাভাই যাচ্ছে আজকে আমার সাথে, সেই জন্য। আর ঘরের কাজ মোটামুটি করেছি। শান্টু ওখানে খেতে বসেছে, দেখাও একটু শান্টুকে দেখিয়ে দাও। শান্টু ভাত খেতে বসেছে, কারণ ও এখন চলে যাবে পড়তে। তো আমরা এখন রেডি সেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের। আসো আসো। যে টোটোতে বসে গেছি, এক্ষুনি টোটো ছেড়ে দেবে। আর আমরা এখন শান্তিপুরের উদ্দেশ্যে। দাদা চলো চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে, একটু তাড়াতাড়ি চলো না। তো অটো টোটো থেকে নেমে আমরা এখন বসে গেছি অটোতে, যাব হচ্ছে সোদপুর স্টেশন। ওখান থেকে আমরা ধরবো হচ্ছে শান্তিপুর লোকাল দশটা পঞ্চাশে।
সোদপুর
এখন বেজে গেছে কিন্তু দশটা পনেরো, আর একটু আগে বেরোলে ভালো হতো জানো।
শান্তিপুর নাকি খুব সুন্দর জায়গা, আজ থেকে আজকে গেলে বুঝতে পারবো।
খুব সুন্দর।
চলো
তুমি তো কোনোদিন যাওনি, একদিন গেছো রাত হয়ে গেছে বুঝতে পারেনি, আজকে বুঝতে পারবে যে শান্তিপুর কত সুন্দর জায়গা।
রাত দিনের বেলা যাই,
শান্তিপুর মানে সত্যিই শান্তি।
আজকে গিয়ে দেখি।
আমরা কিন্তু ট্রেনটা মিস করেছি, দশটা পঞ্চাশের ট্রেনে আমরা উঠতে পারিনি।
ট্রেন চলে গেছে, তাই না?
রাস্তায় প্রচন্ড জ্যাম ছিল, অটো আসছেই না। তো মোটামুটি এসে পৌঁছালাম যখন, তখন এগারোটা তিন বাজে, দশটা পঞ্চান্ন ট্রেন অলরেডি বেরিয়ে গেছে। তো এখন আমরা অপেক্ষা করছি, উজ্জ্বল আর কাকু এখনো আসেনি, ওরা আসুক ততক্ষণ আমি একটু চা খেয়ে নিই। বাড়ি থেকে তো কিছুই খেয়ে বেরোতে পারিনি, একটু চা খেয়ে নিই। তো ওরা আসুক, দেখা যাক কি করি, আমরা কি ভেঙে ভেঙে যাই নাকি বারোটার সময় একটা আছে সেটাতে যাই, দেখি কি করি। এই ট্রেনটা করে নামলাম আমরা বন্ধুরা। ট্রেনটার মধ্যে প্রচুর ভিড় ছিল। এটা ছিল কৃষ্ণনগর লোকাল। বন্ধুরা এই প্রথম মনে হয় এরকম হলো যে উজ্জ্বলদের সাথে আমাদের দেখা হয়নি। এই যে আমরা দুজন এখানে ট্রেন থেকে নেমে গেছি। আমরা কৃষ্ণনগর লোকালে উঠেছিলাম, শান্তিপুর লোকাল পাইনি।
ও ও চিল্লাবে না, ও ওখানে চিল্লাবে না, মানে বস আসবে না, ওখানে বসে বসে তীর মেরে দেবে।
তো এখন উজ্জ্বলদের সাথে দেখা হয়নি, দেখা হলে কি করব জানি না, পরে জানাচ্ছি তোমাদের।
ঠিক আছে,
চলো, এখনো দেখিনি, এতক্ষণ পর দেখা হচ্ছে। আজকে প্রথম এরকম হলো, কোনোদিন হয়নি তাই না? তোমরা আলাদা আমরা আলাদা আসলাম।
আমি তো তোমাকে খুঁজলাম।
হ্যাঁ সেটা আমি বলেছি ওকে।
কোথায়? যেখানটা আমি দাঁড়িয়ে চা খাই ওখানটাই আমি দাঁড়িয়েছিলাম।
ঠিক আছে, কিন্তু ওই অফিসে অনেক সময় এই অফিসারকে দিয়ে দেবে বা হয়েও যাবে,
আর চা খাওয়ার ওখানে তো আমি তোমাকে দেখিনি খুঁজে।
আমি তো ওখানেই দাঁড়িয়েছিলাম,
আমরা তোমাকে খোঁজার জন্য তো দাদাকে ফেলে এগিয়ে গেলাম।
আমি বললাম, আমি চান্স নিতে পারি অন্য অফিসারকে দিয়ে, ও কোনো রিস্ক নেবে না, ও রিস্ক নেওয়াতে আমি রিস্ক নেবো।
তাই কি জানি জানি না। যাক গে চলো, এখন কি আবার ট্রেন?
আমি বলেছি ফেসে গেলে তুমি জানো আমি চান্স দিতে পারি, আমি চেষ্টা করবো।
কে ফ্যান তো তোমার কাকু, ফ্যান তো তোমার, তোমার ফ্যান, তোমার নাচের ফ্যান, তোমার হলুদ পাঞ্জাবির ফ্যান, সবাই ফ্যান হয়ে গেছে তোমার।
চলো, কত নম্বরে গাড়ি
চলো বন্ধুরা ফাইনালি সত্যি কাকু আজকে আমাকে কমপ্লিমেন্ট দিয়েছে, সুস্মিতাকে আজকে খুব সুন্দর লাগছে।
এখানেই দেবে।
আর যেটা সত্যি সেটা তো বলবো আমি না।
Thank you, thank you কাকু।
Welcome.
তো আজকে একটা শাড়ি পরে এসেছি, চলো এখন যাই আমরা। কি কোথায় যাবে? ট্রেনে করে যাবে এখন? আসবে ট্রেন? আচ্ছা আচ্ছা চলো। তোমরা কিছু খাওয়া দাওয়া করেছিলে? ভাত খেয়ে এসছো? বন্ধুরা আমরা এখন বসে আছি রানাঘাট স্টেশনে, এই যে নিয়ে এসছো, এই যে চলে এসছে আমাদের গরম গরম ডিম টোস্ট, ডবল ডিমের টোস্ট। উজ্জ্বলটা খাবে তো?
ধরতে পারবে? গরম,
আর আমরা এখন বসে আছি হচ্ছে রানাঘাট স্টেশনে পরের ট্রেনের আশায়, শান্তিপুর লোকাল।
খুব গরম।
গরম কি আছে তাও অসুবিধা নেই। তো আমাদের এখান থেকে পরের ট্রেন হচ্ছে একটা পনেরোই, এখন বাজে প্রায় একটা বাজতে পাঁচ মিনিট বাকি। ওই যে ট্রেনটা মিস করলাম, না হলে একবারেই চলে যেতে পারতাম। যাই হোক চলো এখন এগুলো খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপরে পৌঁছাই শান্তিপুর। তো ফাইনালি এখন আমরা উঠে গেছি শান্তিপুর লোকালে, শান্তিপুরের ট্রেনে রানাঘাট থেকে, যেটা আমরা সোদপুর থেকেই উঠতাম। আমাদের ট্রেনটা মিস হয়েছে, আমরাও জ্যামে ফেসে গেছিলাম, কাকু আর উজ্জ্বলও জ্যামে ফেসে গেছিলো সেই জন্য। তো যাই হোক ফাইনালি আমরা শেষ পর্যন্ত, দেখো তো কাকুকে আজকে কেমন লাগছে হলুদ পাঞ্জাবিতে, ও
কাকুকে এখন রোজ হলুদ পাঞ্জাবি দেখে হলুদ হয়ে গেছে তোমার।
দারুণ লাগছে কাকুকে, একদম ঝাক্কাস। তো চলো এখন আমরা যাই শান্তিপুরের উদ্দেশ্যে, আমাদের কাজের উদ্দেশ্যে, কাজ কমপ্লিট করি, চলো যাই। আর এদিকে উজ্জ্বল ভাই খাচ্ছে ডিম পাউরুটি, আমরাও খেয়েছি। বাবা আবার লঙ্কা কামড় দিচ্ছে,
আমার লঙ্কা চেয়ে নিয়েছে না,
লঙ্কা তো এমনিই ঝাল ছিল।
বলছে খাওয়ার রসিক।
চলো আজকে তোমাদের দাদাও আছে সঙ্গে, এ নাও জল নাও। তোমাদের দাদা আজকে অফিস ছুটি, ওই জন্য আমাদের সঙ্গে এসছে। খুব ভালো, একদিন এসে খুব ভালো লেগেছে, বলছে যখন আমার ছুটি থাকবে আমি তোমাদের সঙ্গে যাব।
বাড়িতে বসে থেকে ল্যাপটে লাভ কি দাদা?
হ্যাঁ হ্যাঁ
দেখো সময় কখন কেটে যাবে।
না না কাজ ছিল, একটা শিপমেন্ট ছিল, একটা শিপমেন্ট ছিল।
হ্যাঁ, আজকে ছুটি ছিল। তুমি তো বললে কাজের বড় চাপটা দূর করেছো।
বড় চাপ দূর করেছি বলে তো মালিক বুঝতে পারছে আমি যাইনি, কিচ্ছু বলছে না।
ও বাবা, তাহলে তো কিছু বলবে।
সেদিনকে।
চলো বন্ধুরা, আমরা শান্তিপুর পৌঁছাতে পৌঁছাতে তোমাদের সাথে কিছু গল্প করি। তো আমরা বেরিয়েছিলাম যেই সময় বাড়ি থেকে, সেই সময় যদি আমাদের অটোটা ঠিকঠাক করে চালাতো আর রাস্তায় জ্যাম না হতো, আমরা কিন্তু ট্রেনটা মিস করতাম না। আর তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু দেখো আমি রানাঘাট পৌঁছে গেছি। যারা যারা মন্দিরা মন্দিরার ব্লগ দেখো তারা তারা তো জানোই এই ব্রিজটার সঙ্গে সবার পরিচয় আছে। এটা হচ্ছে রানাঘাটের, রানাঘাট থেকে একটু এগিয়ে গিয়ে সেই ব্রিজটা, যে ব্রিজটা ও মাঝে মাঝে ভিডিও করে দেখায় সবাইকে। তো সেই ব্রিজটার উপর দিয়েই আমরা যাচ্ছি। এখন রানাঘাট ক্রস করলাম, করে এখন যাব হচ্ছে শান্তিপুর। তো শান্তিপুর সত্যি খুব ভালো জায়গা, তোমাদের দাদাভাই আজকে আমার সঙ্গে আছে। কিন্তু দুঃখের বিষয় একটাই, যেখানটা মানে যেই এলাকাটা খুব সুন্দর গ্রাম্য একটা পরিবেশ, সেই এলাকাটায় আজকে আমরা যাইনি, আমরা আজকে গেছিলাম অন্যদিকে। যাই হোক, কী আর করা যাবে বলো, বললাম ঠিক আছে চলো, অন্য একদিন যখন আসবে তখন নয় দেখা হবে। আর কাকুর সঙ্গে যিনি কথা বলছেন তিনি হচ্ছেন মৃন্ময়ের বাবা। মৃন্ময়কে তোমরা নিশ্চয়ই চেনো, ইউটিউবার মৃন্ময়, এসআরকে শঙ্করের সিস্টার সীমা, সীমার সঙ্গে যে যার বিয়ে হবে মৃন্ময়, সেই মৃন্ময়ের বাবা। আর এইদিকে দেখো কলা বাগান, দেখো সারা মাঠ জুড়ে মানে বিঘা বিঘা জমি কলা চাষ করা হয়েছে। এর আগে না আমি এরকম কলা বাগান কোনো দিনও দেখিনি, তাই প্রথম একটা মানে ইউনিক লাগলো আমার কাছে ব্যাপারটা। অনেক চাষ দেখেছি কিন্তু এরকম কলা বাগান সত্যি আমি এর আগে কোনোদিনও দেখিনি। আর ক্যামেরায় এতটা সুন্দর লাগছে না, কিন্তু মানে খালি চোখে এত ভালো লাগছিল কলা বাগানগুলো, আর এত সুন্দর গ্রাম্য পরিবেশ, কি বলবো। তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি ফুলিয়া পৌঁছে গেছি। এই যে এর পরের স্টেশনে শান্তিপুর। তো শান্তিপুর নামবো, নানা রকম কাজ করব, কাজ টাজ করে বাড়ি ফিরতে ফিরতে বন্ধুরা আজকে সাড়ে বারোটা বেজে গেছিলো।
তো এই যে বন্ধুরা, আমরা এখন চলে এসেছি শান্তিপুর। তো চলো এসে গেছি শান্তিপুরে, এখন যাচ্ছি টোটোতে উঠবো, না একটু বসবো, একজনের জন্য ওয়েট করবো আমরা। অয়ন্তিকা যে মেয়েটা তোমরা তো চেনো অয়ন্তিকাকে, মডেল, ওর জন্য অপেক্ষা করব, একসাথে যাব। কি সুন্দর দেখো, শান্ত নিরিবিলি, কিন্তু বেজে গেছে একটা আটচল্লিশ। আমাদের এরকম সময় অনেক কাজ হয়ে যায় প্রতিবার। ট্রেনটা পুরো ফাঁকাই দেখো, ও ফাঁকা তো হবে, এটা শান্তিপুর লোকাল। ট্রেনটা যদি ছেড়ে দেয় না, বসে বসে ক্যাতমারা বেরিয়ে যাবে। এই ফটো তুলে দাও, দেখো কায়দা করে কেমন বসেছে দেখো।
এই উজ্জ্বল ফটো তোলো, ফটো আমরা ভালো তুলতে পারি না।
পঁয়ষট্টি বছরের বুড়া দেখেছো কত, দেখো দেখো ফটো তোলার কি কায়দা।
এরকম ভাবে তুমি ট্রেনটাকে নিয়ে, হ্যাঁ ট্রেনটাকে নিয়ে বাবা, এই লোকটাকে নিয়ে এদিকে তাকাও।
কি সুন্দর স্টেশনটা পুরো ফাঁকা দেখো। আরে বাবা কি কায়দা ফটো তোলার, ওরে বাবা মাথাতে হুটপাট চলে আসে এইসব কায়দা, বাবা প্রফেশনাল ফটোগ্রাফার। কাকু এখন খাবে ছোলা সেদ্ধ মাখাই দেখো। এটার মধ্যে পেঁয়াজ দেবেন না?
ভিডিও করবো, ঠিক আছে?
ও নিরামিষ।
চালু করবো, ঠিক আছে? আচ্ছা আগে জিজ্ঞেস করে নাও না।
তো দেখো বন্ধুরা, আমাদের দেখা হয়ে গেছে ইমন্তিকার সঙ্গে, ওর জন্য আমরা ওয়েট করছিলাম। চলো চলো চলো। আর এটা হচ্ছে কাকু, ইমন্তিকার বাবা। চলো চলো।
তো আমরা এখন টোটোতে উঠে পড়েছি, আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি বলো?
নিউ তারামা বেনারসি মহলে।
আচ্ছা চলো কুন্ডু, ঠিক আছে চলো।
এরপরে যাব কুন্ডু টেক্সটাইলে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে কুন্ডু টেক্সটাইলের যে ছবি, তা সে বসে আছে আমার পাশে, দেখো
কুন্ডু টেক্সটাইল, ইমন্তিকা কুন্ডু।
ইমন্তি।
আজকে শান্তিপুরে শ্যুট করতে যাওয়ার পুরো প্রোগ্রামটা আমাদের অন্যরকম ছিল। আমরা প্রোগ্রামটা করি শান্তিপুর স্টেশনে প্রথমে নামি, নেমে তারপরে পেট ভর্তি করে ভাত খাই, খেয়ে তারপরে আমরা কাজে যাই। তো আজকে পুরোটাই ডিফারেন্ট হয়ে গেছিলো, পুরোটাই উল্টো হয়ে গেছিলো। আর আমি প্রথমে ইমন্তিকার নাম অয়ন্তিকা বলেছিলাম, এর জন্য সরি, ওর নাম অয়ন্তিকা নয়, ওর নাম হচ্ছে ইমন্তিকা। লাস্টে আমি বলছি এত বড় নাম আমি তোমার মনে রাখতে পারবো না, আমি তোমাকে ইমন বলেই ডাকছি। বলছে দিদিভাই সবাই আমাকে ওই নামেই ডাকে। তো ঠিক আছে চলো, ইমনের সঙ্গে আজকে আমরা শাড়ি দেখবো, অনেক শাড়ি দেখবো। দেখো বিপুল শাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে মা তারা বেনারসি হাউস। তো এই দোকানে আজকে আমরা প্রথমবার গেলাম, বেশ ভালো কালেকশান, কালেকশানের কোনো অভাব নেই, যা চাইবে তুমি তাই পাবে। এখান থেকে আমি দু তিনটে শাড়ি নিজের জন্য নিয়েও এসেছি, তোমাদেরকে পরে দেখাবো। আর এদিকে দেখো বিভিন্ন রকমের জামদানি, তাঁত, বিভিন্ন মানে কত রকম ভ্যারাইটির শাড়ি দরকার, বিভিন্ন রকম হ্যান্ডলুম, কোনো কিছু বাদ নেই। তো যাই হোক, এখানে গান চলছে বলে ভয়েস ওভার দিলাম। আর এখানে উজ্জ্বল, আমি, কাকু প্রতিদিনের মতন বসে বসে গল্প করছি, আর সাথে তো পেয়েছি ইমনকে। ইমনও আমাদের মতন খুব ভালো, খুব গল্প করতে, কথা বলতে ভালোবাসে। তো সেই গল্পই আমরা সবাই মিলে করছি। আর পেছনে যিনি ভদ্রলোক ছাতা হাতে দাঁড়িয়ে ছাতা ভাঁজ করছে দেখতে পাচ্ছ, উনি হচ্ছে ইমনের বাবা। ইমনের বাবা খুব ভালো তবলা বাজায়, আর ইমন প্রফেশনাল একজন গায়িকা। ইমনের থেকে গান শুনেছিলাম আমরা, কিন্তু সেটা আর ভিডিও করা হয়নি। ভিডিও করেছে উজ্জ্বল, উজ্জ্বলের সুমি সিম্পল লাইফ পেজে তোমরা দেখতে পাবে ইমনের গান। ইমন খুব সুন্দর গান গায়। আর এদিকে দেখো কাস্টমারের ভিড়ও কিন্তু শুরু হয়ে গেছে, যেহেতু পুজো চলে এসছে তো কাস্টমারের ভিড় তো হবেই। সামনে পুজো আর শাড়ির দোকানে কাস্টমার হবে না তাই কখনো হয়? এই ভদ্রমহিলারা প্রচুর শপিং করেছে। তো চলো আমরাও ঘুরে ঘুরে দেখছি, ঘুরে ঘুরে দেখতে দেখতে একটু ঠাকুর প্রণাম করে নিলাম, নিয়ে আরও ঘুরে ঘুরে দেখবো কি কি শাড়ি আছে। আর আমি এখান থেকে তিনটে শাড়ি কিনেছি, আমার এত পছন্দ হয়েছে শাড়িগুলো। আর এই যে মা তারা বসে আছে, এই মা তারার নামেই হচ্ছে দোকানটা। দাদা হচ্ছে প্রচণ্ড মা ভক্ত, মানে আমরাও তাই, প্রত্যেকেই ঠাকুর ভক্ত। চলো দেখি শাড়ি দেখি।
এখানে সারাদিন কষ্ট করার পর ইমন্তিকা কি খাচ্ছে দেখো, স্যালাড খাচ্ছে। বেচারির শরীরটা ঠিক রাখার জন্য ডায়েট করছে, দেখেছো?
কখন এনেছি বলি আমি
হ্যাঁ সত্যি আজকে ছটা বেজে গেছে, এখনো পর্যন্ত আমাদের আজকে অনেক দেরি হয়ে গেছে।
একটার সময়।
তো বন্ধুরা আমরা এখন এখানের কাজ শেষ করলাম, শেষ করে আমরা এখন যাবো একটু লাঞ্চ করবো। এখন বাজে হচ্ছে ছটা, ইস পৌনে ছটা বাজে। তো এখন আমরা লাঞ্চ এখন আমরা লাঞ্চ করবো, যা পাবো তাই খাবো, ঠিক আছে?
এখন কি লাঞ্চ করবা? যা পাবে তাই খাবে।
হাউমাউ খাও, যা পাই যা পাই পাও তাই খাই।
হাঁসের মতো, হাঁসের মতো। হাঁস কিভাবে খায় জানো দিদি?
কাকু মুখ শুকিয়ে গেছে,
এই গোলটা করে দিয়েছিল, গোল করেছিল কেন?
হয়ে যায় মাঝে মাঝে, মাঝে মাঝে হয়ে যায়, আমি করিনি
ওটা একা একা হয়।
আচ্ছা।
তো। কা
আচ্ছা বলছি যে বাবা, তোমাকে ওনাকে বলো দোলতলা দিয়ে নামিয়ে দিতে বলেছো?
হ্যাঁ হ্যাঁ, তো চলো এখন যাই আমরা, খাওয়া দাওয়া করে আবার কাজ আছে আমাদের শান্তিপুরে আজকে সারাদিন আমাদের।
হ্যাঁ বলেছি।
বন্ধুরা আমরা কিন্তু এখন চলে এসেছি কুন্ডু টেক্সটাইলে, ঠিক আছে? হ্যাঁ, আরে আমাদের ইমন্তিকা, ইমন্তিকা, ইমন্তিকা কোথায়? দেখো এই এই যে ব্যানার দেখতে পাচ্ছ, এই ইমন্তিকাই কিন্তু আমাদের সঙ্গে আছে, দেখেছো? সত্যি তো এই মেয়েটা আর এই মেয়েটা একই তো। এই যে এই মেয়েটা এদিকে দাঁড়িয়ে আছে, এই মেয়েটা আমাদের সঙ্গেই রয়েছে কিন্তু আজকে। এই দেখো, এই দেখো, এই মেয়েটা আর এই মেয়েটা এক কিনা। হ্যাঁ, চুড়িদার পুরো অন্যরকম লাগছে।
শাড়ি পরলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, তো চলে এসেছি আমরা শান্তিপুরে কুন্ডু টেক্সটাইলে, ঠিক আছে? ওখানে আছে কাকু আর ইমন্তিকা, আমরা এখন ভিডিও করব। চলো, ভীষণ ভাল লাগছে, দেখো শাড়ি পরে কত সুন্দর লাগছে, দেখেছো? আর কেমন এখন চুড়িদার পরে চেনাই যাচ্ছে না। তো চলো আমরা এখন এখানে কাজ করব, খাওয়া দাওয়া করব, করে তারপর বাড়ি যাব।
চুড়িদার পরে চেনা যায় না। চলো ভেতরে,
বাড়ি যেতে যেতে কাকু আজকে কটা বাজবে?
যাবো কিনা সন্দেহ আছে।
ও আজকে তো তুমি আবার তোমার দাদু ভাইকে বললে থাকবে
আমাদের বাড়ি, আমাদের বাড়িতে
হ্যাঁ তাই তো,
তোমাদের বাড়ির সামনে না? চলো কাকু আজকে ইমনদের বাড়ি চলে যাই।
হবিবপুর।
রাস্তা থাকা দিয়ে দরকার, সে যেখানে থাকতে যাবো।
হ্যাঁ আজকে ইমনদের বাড়ি চলে যাই, কালকে যাব, ঠিক আছে?
একদম, অবশ্যই অবশ্যই অবশ্যই। চলো ভেতরে।
চলো। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি কুন্ডু টেক্সটাইলে। এই দেখো
আমি ওখানে খুললাম, ভোল্ট বললাম ঠিক করছি।
বন্ধুরা, এখন বেজে গেছে সাড়ে ছটা, ছটা কুড়ি। এখন আমরা আসলাম, তো আসলাম শান্তিপুরের হইচই বলে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে দেখি কি পাওয়া যায়। জায়গাটা কিন্তু খুব সুন্দর। চলো, সাথে আমাদের ইমন্তিকা আছে, আর আছে কাকু, তোমাদের দাদা উজ্জ্বল, সবাই আছে। চলো ভেতরে গিয়ে বসি।
একটা স্লিভলেস ব্লাউজ পরতে তোমরা দেখবে না কোনো দিনও। আমি একদম
পরিবারের প্রত্যেকটা মানুষ, আমার আঙ্কেল আন্টি, আমার
আলু ভাজাও তোমাদের নেওয়া নিয়ে নাও।
বলবো এনার না একটু প্রফেশনাল কম আছে। কেন বলবো? আমরা যখন বসেছিলাম না, প্রথমেই এই গ্লাসগুলো সার্ভ করবে।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমরা ডাল, আলু ভাজা, পমফ্রেট মাছ, রাজীব খেয়েছে, মানে তোমাদের দাদা খেয়েছে কাতলা মাছ, আর আমরা সবাই খেয়েছি পমফ্রেট মাছ। এই খেয়ে দিয়ে এখন যাবো হচ্ছে কুন্ডু শাড়ি টেক্সটাইলে, মানে কুন্ডু শাড়িতে শ্যুট করতে, করে নিয়ে তারপরে আমরা যাব বাড়ির দিকে। কটার সময় আজকে বাড়ি যাবো কে জানে, কারণ এখানেই আটটা বাজতে যায়। এখনও শ্যুট করব, তারপর শান্তিপুর স্টেশনে যাব, সেখান থেকে যাব বাড়ি। আজকে বাজবে রাত্রি সাড়ে এগারোটা বারোটা বাজবে। অলরেডি খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের, ডান। রাতের ডিনার মোটামুটি হয়ে গেল, তো আর খাওয়া দাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। চলো পেছনে কাকু ভিডিও করছে।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে হয়ে যায়।
হাত দাও, হাত পাতো, হাত পাতো।
ঠিক আছে,
হ্যাঁ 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 হ্যাঁ।
দশ হাজার দিয়ে এলে না তুমি তখন আমাকে?
বন্ধুরা বাজে এখন পৌনে নটা, এখন আমরা কাজ শেষ করলাম, এখন যাব হচ্ছে বাড়ির দিকে। সারাদিন পুরো যা ধকল গেছে, কি অবস্থা মুখ চোখে দেখো। চলো আমরা এখন ট্রেন ধরবো শান্তিপুর লোকাল, নামবো গিয়ে সোদপুর, তারপরে বাড়ি যাবো। বাজে এখন বললাম তো নটা বাজে।
হবে না, সকালে আসতে হবে,
হ্যাঁ ও আচ্ছা, ও তো বাড়ির সামনে, আপনার অসুবিধা নেই তাই না?
পেন্ডিং আছে।
গেছি বাড়ি,
চলো ইমন টাটা। ও ইমন তো যাবে এখন আমাদের সাথে, অসুবিধা নেই।
বাড়ি খেয়েছি আমি মাঝখানে চাপা।
কি করে এ মা,
চলো,
এখন ঢুকছে ট্রেন আমাদের, আমরা ট্রেন মিস করেছি আগেরটা, সবে ঢুকলাম আর ট্রেনটা চলে গেল। কত করে আমরা কত করে আমরা ট্রেনটাকে দাঁড়াতে বললাম, দাঁড়ালো না তো দাঁড়ালোই না, বললো যে এটা বাস না এটা ট্রেন। এখন বেজে গেছে নটা কুড়ি, আর এই ট্রেনটা হচ্ছে সাড়ে নটায় ছাড়বে। আমাদের বাড়ি যেতে যেতে পুরো সাড়ে এগারোটা বাজবে, মানে সোদপুর নামতে নামতে, সোদপুর থেকে বাড়ি যেতে যেতে রাত বারোটা বাজবে। চলো আজকে হচ্ছে সেরা হয়েছে, এত এত রাত কোনোদিনও হয়নি, আজকে সেরা, তাই তো? এত রাত কোনোদিন হয়নি, আজকে সেরা।
অনেক রাত হয়ে গেছে, যতবার আমি আসি ততবারই রাত হয়, এরপর আমি আর আসবো না চিন্তা করেছি, আসলেই রাত হয়।
অনেক জায়গায়
কারো কাছে লিপ বাম
না গো, ফাইনালি আমরা ট্রেনে উঠলাম, এখন বাজে হচ্ছে সাড়ে নটা, এক্ষুনি ট্রেনটা ছাড়বে। ট্রেনটা পুরো ফাঁকা, শুধু আমরাই আছি ট্রেনে, বাকি পুরো ফাঁকা।
দাদা, লিপ বাম আছে দাদা?
কি করবো এটা ট্রেনে
ইমনের কাছে আছে?
কি গো জলের বোতলটা নিয়ে উঠেছো? দাও তো কাকু একটু। বন্ধুরা সাড়ে নটা বাজে ডট, একদম কাটায় কাটায় শান্তিপুর ছাড়লো ট্রেন।
ভাব সম্প্রসারণ।
কটায় বাড়ি পৌঁছাবো আজকে কাকু?
হ্যাঁ,
সাড়ে এগারোটা।
আজকে কটায় বাড়ি পৌঁছাবো?
আজকে তো ইমন বাড়িতে থাকবো।
আজকে ইমনদের বাড়িতে থাকবো আমরা। হ্যাঁ
চলো চলো চলো, একদম আমাদের বাড়িতে থাকবে, চলো।
ইমনদের বাড়ি হচ্ছে, ইমনদের বাড়ি হচ্ছে হাবিবপুর।
তা আজকে তাহলে আজকে বাইরে যাওয়ার কোনো প্রশ্নই নেই। হবি হবিবপুর, হবিবপুর।
তো ওই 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 যে ওই ওই হলো ওইখানে আমরা এখন নেমে যাবো, ওই দুটো স্টেশন পরেই। এখন ইমনদের বাড়িতে যাবো, গিয়ে ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, কালকে সকালে বাড়ি যাবো, ঠিক আছে?
বাবা রে, দেখো কত খাওয়া খেতে পারে।
কালকে সকালেও যাবো না, কালকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাড়ি যাবো।
সাতটার সময় ডিনার করলো, আবার বলছে ডিনার করবে।
দেখেছো কাকু কেমন বলে, আমি খেলে কি কাকু খাবে না বলো তো? কাকুও তো খাবে।
চলো চলো
চলো চলো চলো,
যাবে একদম সবাই মিলে। দেখো সাবধানে।
দেখো ফোন।
Tata tata. এই প্রণাম করতে হবে না, প্রণাম করতে হবে না।
আসছি, টাটা।
বোন ভালো থেকো বোন,
টাটা ইমন,
আসলাম, হ্যাঁ টাটা, ভালো থেকো,
আবার দেখা হবে।
সাবধানে যেও।
একদম একদম, টাটা।
টাটা।
ভালো থেকো। দেখো মাঝে মাঝে ফোন করো, নাম্বারটা রইল।
সবাই সাবধানে যাও। এখন খারাপ লাগছে না চলে যাচ্ছে?
সত্যি সত্যি একদম সত্যি খারাপ লাগছে।
তোমরা বাড়ি গিয়ে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে জাস্ট বিছনা বিছনায় চলে যাবে, তখন আমরা গিয়ে জাস্ট নামবো।
পৌঁছাবো, হ্যাঁ
ঠিক আছে কাকাবাবু? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকাবাবু। আর খুব ইমন, তুমি কিন্তু বাবাকে নিয়ে যাবে, মাকে নিয়ে যাবে।
তোমরাও এসো, হ্যাঁ আসবে।
একদম একদম,
একদম। আমাদের বাড়ি যদি যাও আর আমাদের টিমের সাথে যদি মেশো, তোমার তুমি চেঞ্জ হয়ে যাবে, তাই না দিদি? বুঝবে পৃথিবীটা একটু অন্যরকম। তুমি শুধু যেতে
অবশ্যই অবশ্যই।
করো, আসছো তো শান্তি। আসলাম, টাটা।
পুরো ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন কি ফাঁকা হয়ে যাচ্ছে।
যাও যাও, দাঁড়িয়ে গেছে বোন, বোন গাড়ি দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ কেন? যেতে যেতে রাতে বারোটা সাড়ে বারোটা বেজে
তো বন্ধুরা ইমন চলে গেল, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। এখন চল, এখন এটা স্টেশনটা হচ্ছে হাবিবপুর গেল।
ওর মধ্যে কিন্তু অনেক প্রতিভা আছে দাদা।
হ্যাঁ, তো এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। চলো আবার পরে সোদপুরে নেমে তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা এখন বাজে কিন্তু বারোটা, আর এখন আমরা দাঁড়িয়ে আছি চৌমাথা পিসি চন্দ্র জুয়েলার্সের সামনেই। দেখো পিসি চন্দ্র জুয়েলার্সের সামনে দাঁড়িয়ে আছি। এখন বাজে হচ্ছে পৌনে বারোটা। আমরা ছেলে টোটোওয়ালা বুক করে দিয়েছে, মানে উবের টোটো বুক করে দিয়েছে, সেটা করে এখন আমরা বাড়ি যাব। আর সোদপুর স্টেশন থেকে কিন্তু আমরা টোটো রিজার্ভ করে, অটো রিজার্ভ করে এসেছি, আসছে না ওখান থেকে। চলো এই দেখো পিসি চন্দ্র জুয়েলার্স, তার সামনে দাঁড়িয়ে আছি আমরা। রাস্তা পুরো ফাঁকা, পুরো ফাঁকা, হাতে গোনা লোক আছে।
বন্ধ করে দে। না না, ক্যান্সেল করে দে।
আমি বন্ধুরা আমরা একটা ওবের টোটো টোটো বুক করেছিলাম, দেখো আসেনি। অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে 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 লাস্টে এই কাকাকে পেয়েছি। এই কাকার ভ্যানে করে আমরা বাড়ি যাচ্ছি শেষ পর্যন্ত।
কাকা কাকা একটু দাঁড়ালে ভালো হতো জানো।
রাত বারোটা বাজে, আমরা এখন ফিরছি শান্তিপুর থেকে, দেখেছো?
ভয়ের ব্যাপার না, মেয়েদের অভ্যাসটা তো।
তো বন্ধুরা বাজে এখন বারোটা চল্লিশ, আমরা এই মাত্র বাড়িতে এসে পৌঁছালাম। এসে পৌঁছে এসে মানে বাড়িতে এসে ফ্রেশ হয়ে নাইটিটা পরে তোমাদের সাথে ভিডিওটা শেষ করতে আসলাম। তাহলে দেখলে তো আমরা কত কষ্ট করি। সুমি সিম্পল লাইফে যেদিনকে শ্যুট হয় সেদিনকেও আমাদের এরকমই পরিশ্রম হয়। আর আজ আর আমরা যখন প্রমোশন ভিডিও করতে যাই তখনও এরকম হয়, মানে এতটা রাত না হলেও এগারোটা সাড়ে দশটা এরকম বাজে, মানে সারা দিন সারা দিন চলে। তো সবটাই দেখলে মনে হয় যে কোনো ব্যাপার না, অনেক সহজ ব্যাপার, কিন্তু না, সবটাই সহজ ব্যাপার না, সব এই বিষয়গুলো অনেক কঠিন। তো তোমরা যারা ভিডিও করো, ভিডিও বানাও, তারা সবাই জানো যে এগুলো কত কঠিন একটা ব্যাপার। যাই হোক চলো আর বেশি বকবক করবো না। Good night, take care and love you all, tata. আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। চলো আর এনার্জি দিচ্ছে না, মানে আর শরীরের ইঞ্জিন চলছে না, এবার ইঞ্জিন বন্ধ হয়ে গেছে। এবার যতক্ষণ না একটু ঘুম দিয়ে উঠবো ততক্ষণ আর শরীর চলবে না। তো চলো টাটা।
শুয়ে পড়ো।